ভোজ্য তেলের দাম কমাতে কার্যকর পদক্ষেপ নিতে হবে শিরোনামে দৈনিক ইনকিলাবে আজকের সম্পাদকীয় প্রকাশিত হয়েছে। পাঠক ও ভিউয়ার্সদের জন্য তা হুবহু তুলে ধরা হলো। আজকের সম্পাদকীয়তে বলা হয়েছে, সয়াবিন তেলের দাম নিয়ে তেলেসমাতি অব্যাহত রয়েছে। এই ভোজ্য তেলের দাম কোনোভাবেই মানুষের নাগালের মধ্যে থাকছে না। ছয় সাতটি কোম্পানির সিন্ডিকেট এবং পাইকারি ও খুচরা ব্যবসায়ীদের কারসাজিতে পণ্যটির দাম ক্রমেই বাড়ছে। সিন্ডিকেট কৃত্রিম সংকট তৈরি করছে, ভোক্তাদের জিম্মি করে হাজার হাজার কোটি টাকা পকেটে নিয়ে যাচ্ছে। অথচ আন্তর্জাতিক বাজারে সয়াবিন তেলের দাম নিম্নমুখী। বাংলাদেশ ব্যাংকের প্রতিবেদন থেকে জানা যায়, গত অক্টোবর থেকে চলতি বছরের জানুয়ারি পর্যন্ত দেশে পাঁচ লক্ষ আটানব্বই হাজার দুইশত বাহান্ন মেট্রিক টন সয়াবিন তেলের আমদানি হয়েছে, যা আগের অর্থ বছরের তুলনায় চৌত্রিশ শতাংশ বেশি। তাহলে সয়াবিন তেলের দাম বাড়ছে কেন? এর পেছনে যে অসাধু সিন্ডিকেটদের এবং অসাধু ব্যবসায়ীদের কাজ করছে তাতে সন্দেহ নেই। পতিত স্বৈরাচার শেখ হাসিনার সময়ও এই সিন্ডিকেট কাজ করেছে। তার পতনের পরও তা অক্ষত অটুট রয়েছে, তাদের টিকিটিও ধরা যাচ্ছে না। সাধারণ মানুষ আশা করেছিল অন্তর্বর্তী সরকার দায়িত্ব নেওয়ার পর সব ধরনের পণ্যের বাজারে সিন্ডিকেট ভেঙে ফেলা হবে এবং পণ্যমূল্যের ঊর্ধ্বগতি স্বাভাবিক পর্যায়ে আসবে। তাদের যে আশায় গুড়ের বাড়ি, সরকার তা ভাঙতে পারেনি। পণ্যমূল্য মানুষের নাগালের মধ্যে আসা দূরে থাক, উল্টো তা ধরাছোঁয়ার বাহিরে চলে যাচ্ছে। দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি নিয়ন্ত্রণ করে মানুষের স্বস্তি দিতে না পারা এখন সরকারের ব্যর্থতা হিসেবে পরিগণিত হচ্ছে। এতে সরকারের প্রতি তাদের আস্থার ঘাটতি দেখা দিচ্ছে। রমজান সামনে রেখে দেশের জিনিসপত্রের দাম বৃদ্ধি অপসংস্কৃতির বহুকাল ধরেই চলছে। অসাধু ব্যবসায়ীরা এ সময়কে জিনিসপত্রের দাম বৃদ্ধির মৌকা হিসেবে সব ধরনের পণ্যের দাম বাড়িয়ে দেয়। এ নিয়ে বহু লেখালেখিও হয়, তাতে কোনো কাজ হয় না। এক্ষেত্রে সরকারও যেন হাত গুটিয়ে বসে থাকে। ধর্মপ্রাণ মানুষের হাহাকার শুনতে পায় না। বাজার সিন্ডিকেট যেন সরকারের চেয়েও বেশি শক্তিশালী। সরকারের এ ব্যর্থতা মানুষ হতাশ হলেও কিছু করার থাকে না। ইতিমধ্যে রমজানের চাহিদার শীর্ষে থাকা চিনি, ছোলা, খেজুর সহ নয়টি পণ্যের আমদানি বাড়লেও তার কোনো প্রভাব বাজারে পড়েনি। পত্রিকার প্রতিবেদন অনুযায়ী গত জানুয়ারিতে চাল, ডাল, ছোলা, চিনি, খেজুর, তেল সহ বিভিন্ন ধরনের চোদ্দ লাখ টন পণ্য নিয়ে তিপ্পান্নটি জাহাজ চট্টগ্রাম বন্দরে এসেছে। ফেব্রুয়ারির বিশ দিনে এসেছে বাইশটি জাহাজ। রমজানের আগে আরও দশটি জাহাজ ফিরবে। এসব জাহাজে করে লাখ লাখ মেট্রিক টন খাদ্যপণ্য দেশে এসেছে। তারপরও পণ্যমূল্য কমছে না। এর মূল্যে যে সিন্ডিকেট কাজ করছে তা বলাই বাহুল্য। এসব পণ্যের মধ্যে সবচেয়ে বেশি অস্থিতিশীল হয়ে রয়েছে সয়াবিন তেল। পত্রিকার প্রতিবেদন অনুযায়ী গত শুক্রবার সয়াবিন তেলের খুচরা মূল্য ছিল একশত পঁচাশি টাকা থেকে একশত নব্বই টাকা, যা আগের সপ্তাহের তুলনায় পাঁচ টাকা বেশি। অথচ সরকারের বেঁধে দেওয়া মূল্য একশত পঁচাত্তর টাকা। বেঁধে দেওয়া দামের চেয়ে লিটারে প্রতি দশ থেকে পনেরো টাকা বেশি বিক্রি হয়। তাহলে দেশের শত শত কোটি লিটার চাহিদা ভোজ্য তেলের কত টাকা বেশি বিক্রি হচ্ছে তা অনুমান করতে কষ্ট হয় না।
সাধারণ মানুষের এই অর্থ অসাধু ব্যবসায়ীরা লুটপাট করে নিয়ে যাচ্ছে। তবে মানুষ এখন সাশ্রয়ী মূল্যে শাকসবজি কিনতে পারছে, এক্ষেত্রে তাদের স্বস্তি রয়েছে। এর কারণ হচ্ছে এবার শাকসবজির বাম্পার ফলন হয়েছে। আলু, টমেটো, ফুলকপি, বাঁধাকপি গড়ে বিশ থেকে পঁচিশ টাকা বিক্রি হচ্ছে। আবার কৃষকরা উৎপাদন খরচের চেয়ে দাম কমে যাওয়ার হতাশ হচ্ছে। কোথাও কোথাও দাম না পেয়ে সড়ককে ফেলে প্রতিবাদ হচ্ছে। এক্ষেত্রে সরকারের তেমন কোনো কৃতিত্ব নেই। কৃষকরা স্বউদ্যোগে ফসল ফলায়। দেখা যাচ্ছে বাজারে এদিকে এক ধরনের পণ্যমূল্য আকাশ ছোঁয়া, আরেকদিকে নিম্নগামী, কোনো ভারসাম্য নেই। বলা বাহুল্য, ইফতারের বিভিন্ন আইটেম তৈরির জন্য রমজানে সয়াবিন তেলের চাহিদা বেশি থাকে। মানুষের এই চাহিদাকে জিম্মি করে বাজারে সিন্ডিকেট তেলের দাম বাড়িয়ে দিচ্ছে। শুধু সয়াবিন তেল নয়, ছোলা, চিনি, খেজুর ইত্যাদি পণ্যের দামও বাড়তির দিকে। আজকের সম্পাদকীয়তে আরও বলা হয়েছে, অন্তর্বর্তীকালীন সরকার দায়িত্ব পাওয়ার পরপর বাজার সিন্ডিকেটের বিরুদ্ধে কড়া হুঁশিয়ারি দিয়েছিলেন। সিন্ডিকেট ভেঙে ফেলা হবে বলে ঘোষণা দিয়েছিলেন। কোনো কোনো উপদেষ্টা বাজারে গিয়েও হাজির হয়েছিলেন। বাস্তবে এসব হুঁশিয়ারি আষাঢ়ে তর্জন গর্জন সারে পরিণত হয়েছে। পণ্যমূল্য আরও বাড়ছে। সিন্ডিকেট বহাল তবিয়তে রয়ে গেছে। তারা সরকারের হুঁশিয়ারিকে তোয়াক্কা করেনি। এমনকি ব্যবসায়ীদের সাথে বৈঠক করেও কোনো সুফল আসেনি। নিত্যপণ্যের ঊর্ধ্বগতিতে নাভিশ্বাস ওঠা মানুষের স্বস্তি ফেরেনি। যে কোনো সরকার সাফল্যের অন্যতম মাপকাঠি হচ্ছে পণ্যমূল্য মানুষের সামর্থ্যের মধ্যে রাখা। বিপুল জনসমর্থন নিয়ে আসা অন্তর্বর্তীকালীন সরকার এর কাছে তাদের প্রত্যাশা আকাশচুম্বী। তারা আশা করেছিল অন্তত জিনিসপত্রের দাম কমিয়ে সরকার তাদের স্বস্তি দেবে। এ কাজ সরকার করতে পারেনি। জিনিসপত্রের দাম কমানো নিয়ে বিগত ফ্যাসিস্ট সরকারের মতোই অন্তর্বর্তী সরকার লিপ সার্ভিস দিয়ে বসে আছে। কার্যকর কোনো পদক্ষেপ দৃশ্যমান করে তুলতে পারেনি। গতানুগতিক প্রক্রিয়ায় টিসিবির ট্রাকে পণ্য বিক্রি করে যেন দায় সারছে। ট্রাকের এই পণ্য পেতে সাধারণ মানুষের প্রতিদিন যুদ্ধ করতে হচ্ছে। অনেক ঘন্টার পর ঘন্টা অপেক্ষা করে অসুস্থ হয়ে পড়েছে, তারপরও পণ্য পাচ্ছে না। সরকার ট্রাকের স্বল্প মূল্যে পণ্য বিক্রির মাধ্যমে ক্রেতাদের মধ্যে এক ধরনের প্রতিযোগিতা সৃষ্টি করে দিয়েছে। এ প্রতিযোগিতায় অনেকেই হেরে যাচ্ছে। পণ্যমূল্য নিয়ন্ত্রণে সরকারের এটা মূল কাজ নয়, তাকে পণ্যের ঊর্ধ্বমুখী মূল্য নিয়ন্ত্রণে কঠোর পদক্ষেপ নিতে হবে, সিন্ডিকেট ভেঙে দিতে হবে। বড় বড় কথা বা লিপ সার্ভিস দিয়ে পণ্যমূল্য যে নিয়ন্ত্রণ করা যায় না তা ইতোমধ্যে প্রমাণিত হয়েছে।